দুঃসময়ে সেলিম ভাই নিশ্চিন্তপুরে তারেক রহমানের ৩১ দফা লিফলেট বিতরণ ও মিছিল অনুষ্ঠিত। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি ও সিরাজগঞ্জ ১ কাজীপুর সদর আংশিক আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ সেলিম রেজার পক্ষ থেকে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারে লিফলেট বিতরণ ও বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ৭ নভেম্বর বিকেলে ইউনিয়নের বিভিন্ন গ্রামে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী লিফলেট হাতে নিয়ে মিছিল বের করেন। এ সময় কর্মীরা জনগণের মাঝে তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির কপি বিতরণ করেন এবং কর্মসূচির মূল বার্তা তুলে ধরেন। মিছিলে বারবার শোনা যায় স্লোগান, দুঃসময়ে সেলিম ভাই আমরা তোমায় ভুলি নাই।
সেলিম ভাইয়ের সালাম নেন। ডাক দিয়েছে সেলিম ভাই।
নেতাকর্মীরা জানান, সেলিম রেজা দীর্ঘদিন ধরে কাজীপুরে বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন। দলের দুঃসময়ে তিনি মাঠে থেকে কর্মীদের সাহস জুগিয়েছেন। তাদের মতে সেলিম রেজা শুধু দলের নয়, কাজীপুরের তৃণমূল মানুষেরও আস্থার প্রতীক। তারা আশা প্রকাশ করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ১ আসনে বিএনপির সবচেয়ে জনপ্রিয় ও গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে মোহাম্মদ সেলিম রেজাকে মনোনয়ন দিলে বিএনপি নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে।
আমরা সকলেই সমবেত হয়েছি একত্রিত নিশ্চিন্তপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ অবহেলিত ছিলাম, বিভিন্ন নির্যাতনের মধ্যে দিয়ে আমাদের জীবন কাটিয়েছেন। যারা বিএনপি করি কাজীপুরে, তাদের জন্য আসলে খুব কষ্টের জীবনই ছিল। আর এই কষ্টের সময় আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন, কাজীপুরের পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছিলেন সেলিম ভাই এবং সালাম ভাই। সেলিম ভাইকে আমরা বাদ দিয়ে অন্য কাউকে চিন্তা করতে পারি না, কারণ প্রতিটা মুহূর্তে উনি আমাদেরকে যেভাবে পরামর্শ দিয়েছেন, যেভাবে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বের ফসল আজ কাজীপুরে এত মানুষের সমাগম হয় এই বিএনপির জন্য। আমি মনে করি না যে অন্য কোনো নেতৃত্বের এর কোনো দাবি আছে, এটা আমার মনে হয় না। সুতরাং আমরা আগামী নির্বাচনে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাজীপুর পক্ষ থেকে, বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে, নিশ্চিন্তপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা সেলিম ভাইকে চাই। আর সেলিম ভাইয়ের নেতৃত্বেই যেহেতু কাজীপুর সংগঠিত হয়েছে, সুতরাং আমি বিশ্বাস করি আমাদের নেতারা এই সেলিম ভাইকে নমিনেশন দিবেন, এটা আমার বিশ্বাস।
SMP news 24 news desk.